আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদেরকে দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল বাইকোনো আঙ্গুর। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাল জাতের আঙ্গুর। এই যে সব ফুল চলে আসে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন সব মুকুল চলে আসে। আমরা অন্য জায়গাতে যেসব আঙ্গুর গাছ কিনে আসি, আমরা কিন্তু সেগুলো হচ্ছে ব্যাপক পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। সেসব গাছে কিন্তু ফুল ফল কিছুই পাই না। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু অনেকেই কমেন্ট করে, ভাই অন্য জায়গাতে আঙ্গুর গাছ কিনলাম আর আপনাদের কাছে তো নিচ্ছি ভাই। আমরা কিন্তু গ্যারান্টি সহকারে এই আঙ্গুর গাছগুলো হচ্ছে বিক্রয় করে থাকি। আমরা এগুলো হচ্ছে ইন্ডিয়ার মাধ্যমে হচ্ছে আপনার এলসির মাধ্যমে এই গাছগুলো নিয়ে আসে, এনে হচ্ছে এগুলো বিক্রয় করে থাকি। এগুলোর দাম একটু বেশি। আমরা সবসময় হচ্ছে মনে করেন হচ্ছে আমরা খুঁজি কম দামের গাছ, সস্তার তিন অবস্থা। আপনি সস্তার জিনিস খুঁজবেন, তিন অবস্থা পাবেন, তাতে ফলফুল কিছু পাবেন না, শুধু গাছই হবে, ফলফুল কিছু পাবেন না। তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন না? আপনার সময়, তারপর হচ্ছে আপনার যে ইয়েটা সবই কিন্তু আমরা হচ্ছে মন মানসিকতা সব কিন্তু নষ্ট হয়ে গেল। আর আপনারা যদি অরিজিনাল হচ্ছে আঙ্গুর গাছ নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার কাছ থেকে কিন্তু হচ্ছে লাল পেয়ে যাবেন, কালো পেয়ে যাবেন, সাদা পেয়ে যাবেন, কয়েকটা জাতের আঙ্গুর কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে অবশ্যই অরিজিনাল জিনিসটা হচ্ছে আমার কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সুপার ভাগুয়া আনার, এই যে দেখতে পাচ্ছেন ওই যে ফুল চলে আসে এই বছর, এই ফল, এই যে ফুল ফল চলে আসে, যে প্রত্যেক ডোকায় ডোকায় কিন্তু আপনার হচ্ছে ফুল ফল হচ্ছে আপনার হবে। এটা হচ্ছে আপনার ভেতর বা সব হচ্ছে আপনার লাল টকটকা হয়ে থাকে, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছগুলা। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি যে দেখতে পাচ্ছেন কালো জাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে যতগুলো জাম গাছ আছে সব কিন্তু কালো জাম। এই গাছগুলো হচ্ছে অল্প দিনের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে, কারণ এগুলো সবই হচ্ছে আপনার গ্রাফটিং এর হচ্ছে আপনার জাম। এগুলো কিন্তু হচ্ছে বাণিজ্যিক ভাবে আপনারা চাষ করতে পারেন। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আপনারা নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন থাই পেয়ারা, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি পেয়ারা। এটা কিন্তু আমার 12 মাসে আপনার ফলন হয়ে থাকে। এই যে দেখুন আমার ফুল চলে আসছে, যে আমার কাছে এই সাইডে আসুন, আমি কিন্তু আপনার দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ফুল চলে আসছে গাছে, আপনার ফুল চলে আসে, ফুল কিন্তু অলরেডি হচ্ছে আপনার এসব গাছে ফুল চলে আসে। সেটা কই গেল? এটাই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন সব ফুল চলে আসে, যে দেখেন সব কিন্তু ফুল চলে আসে। তাই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনারা কিন্তু বাণিজ্যিকভাবে এটা চাষও করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে আর একটা পেয়ারা, মাধুরী পেয়ারা। এটা কিন্তু খেতে অসাধারণ হচ্ছে স্বাদ, এই পেয়ারাটার অসাধারণ স্বাদ। এটা কিন্তু হচ্ছে আপনার মাথা নষ্ট করা স্বাদ। এটা কিন্তু বাণিজ্যিকভাবে হচ্ছে চাষ করতে পারেন। এটা কিন্তু মার্কেটে অনেক পরিমাণ হচ্ছে দামি একটা পেয়ারা। এটা হচ্ছে আপনার সবে হচ্ছে আপনার মাধুরী পেয়ারা, এ আপনারা নিয়ে চাষ করতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন বারো মাসি রামবুটান, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে ঝোপালো গাছ, কি কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি গাছ, এই যে দেখেন আপনারা, অসাধারণ গাছ কিন্তু এগুলো। এই যে দেখতে পাচ্ছেন এর আগে কিন্তু হচ্ছে আপনার ইয়ে দেওয়া আছে, আপনারা এগুলো হচ্ছে নিতে পারবেন। মাথা নষ্ট করা হচ্ছে আপনার এই গাছগুলা, এগুলো হচ্ছে নিয়ে আপনার বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এর ফলটা হচ্ছে আপনার এরকম হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু হচ্ছে আপনার এই সেই অরিজিনাল রামবুটান, মালয়েশিয়ান রামবুটান। এই গাছগুলো হচ্ছে আপনার বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন।
না না, ওই আপনার হচ্ছে ওই ইয়ে হয়েছে, আপনার হচ্ছে ওই ওই আমি একটু পরে কথা বলতেছি, আমি একটু কথা বলতে চাই, আমি ফোন দিচ্ছি।
এই যে বিদেশি কিছু আমের কালেকশন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে হচ্ছে আপনার বারোমাসি আমও আছে এখানে, কাটিমন পাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে বাড়ি 11 পাবেন, বাড়ি 4 পাবেন, তারপর হচ্ছে কিউজাই পাবেন, ব্ল্যাক স্টোন পাবেন, তারপর হচ্ছে ব্যানানা পাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে পালমাই পাবেন, তারপর বিভিন্ন ধরনের বিদেশি যেগুলো আম সেগুলো সবই কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
এগুলো বাণিজ্যিকভাবে আপনারা চাষও করতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন থাই সফেদা কি পরিমাণ ফলন হয়ে আছে, যে দেখেন আপনারা, এই যে দেখেন ফল সহ এই গাছটাও কিন্তু আপনারা নিতে পারবেন। প্রচুর পরিমাণ ফলন আছে, এক এক জায়গায় এক এক কেজি। এই যে দেখতে পাচ্ছেন এক এক জায়গায় এক এক কেজি। এই যে দেখেন প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এই গাছগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আপনারা 64টা জেলায় হচ্ছে আপনার হচ্ছে সংগ্রহ করুন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপেলের একটি জাত, এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান একটি আপেল। এই যে দেখছেন, আপেলের একটি জাত অস্ট্রেলিয়ান, এটা প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, এটা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার আপেলের আর একটি জাত, এটা হচ্ছে আপনার ল্যাসপতি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ল্যাসপতি গাছ। এই গাছগুলো হচ্ছে আপনার কাছ থেকে আপনারা নিতে পারবেন, এমনকি আপনারা সরাসরি আমার নার্সারিতে এসে গাছগুলো হচ্ছে নিতে পারবেন। আমার যেসব হচ্ছে ফলগুলো আছে এগুলো ফলগুলো খেয়ে আপনারা হচ্ছে কিন্তু গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার ল্যাসপতি, এটাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বিদেশের একটি ফল, এই যে অ্যাভোকাডো, এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডোর একটি ফল, এটা হচ্ছে আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু ভাইরাল একটি ফল, এগুলো অ্যাভোকাডো আমাদের দেশে কিন্তু অ্যাভেলেবল না। আমি চাইবো যে আমাদের দেশে এগুলো অ্যাভেলেবল হোক, যাতে এইসব বিদেশি ফলগুলো আমাদের দেশে হচ্ছে চাষিরা হচ্ছে রোপণ করে হচ্ছে বাণিজ্যিকভাবে হচ্ছে লাভবান হোক, আমাদের দেশের মানুষগুলো এগুলো হচ্ছে যাতে কেনার হচ্ছে ভেতরেই থাকে। এগুলো আমাদের দেশে যখন অ্যাভেলেবল দাম কিন্তু অনেক নাগালে চলে আসবে। আমরা যেসব বিদেশি ফলগুলো খাই এগুলো কিন্তু অনেক চড়া দাম দিয়ে হচ্ছে কিনে খেতে হয়, তাও আমরা কিন্তু সচরাচর পাই না, কিনে খাবো কোত্থেকে? তো আমি চাইবো যে আমাদের দেশের মানুষগুলো এগুলো হচ্ছে আপনার কিনে খাক। আমি আর একটা গাছ দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পার্সিমন। এই যে বিদেশে একটি ফল, এটা হচ্ছে আপনার পার্সিমন। ইয়া হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে আপনার পার্সিমন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার মালয়েশিয়ান একটি ফল, এটা হচ্ছে মানুষের জাতীয় ফল, এই যে ডুরিয়ান। ইয়াও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বিদেশি একটি ফল, জাপানি একটি ফল, এটা হচ্ছে আপনার লোকাট। এই যে ফুল চলে আসে, দেখতে পাচ্ছেন এটা ফুল চলে আসে, এটা ফল আসবে, এটা হচ্ছে আপনার লোকাট। এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছ থেকে আপনার কোকো ফল, এই যে দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হচ্ছে আপনার কোকো ফল, এটা হচ্ছে বাইরের একটি ফল কোকো ফল, এও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই বিদেশি সব ধরনের গাছগুলো যদি কোনো এক ভাই নিতে চান, আমরা কিন্তু হচ্ছে দিতে পারবো। যদি কোনো প্রবাসী ভাই নিতে চান সব বিদেশি ফল, আমি কিন্তু ওই গাছগুলো দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আপনার এই একটা গাছ আছে অ্যাভোকাডো, এটা পার্সিমন, এটা হচ্ছে আপনার ডুরিয়ান, এটা হচ্ছে আপনার কোকো ফল হচ্ছে, এটা হচ্ছে আপনার লোকাট। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু বিদেশি ফল। এই যে হচ্ছে আপনার ল্যাসপতি, এই যে মনে করুন হচ্ছে আপনার হচ্ছে এটা আপনার হচ্ছে বিদেশি হচ্ছে আপনার একটি আপেল। তারপরে হচ্ছে আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে একটা হচ্ছে কফি গাছ। এই যে দেখতে পাচ্ছেন কফি গাছ। এই যে এই গাছগুলো যদি কেউ আপনারা নিতে চান, আমি কিন্তু হচ্ছে আপনাদেরকে দিতে পারবো। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন।